হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে কিভাবে তাল অনেক দিন সংরক্ষণ করা যায় সেই ভিডিওটাই তোমাদের সাথে নিয়ে এসেছি। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
একটা তাল নিয়েছি, এই দেখো তালটা কিন্তু মাঝারি সাইজের ছিল। আর এখন বাজারে খুব সহজেই তালটা পাওয়া যায়। প্রথমে তালের এই উপরের অংশটা এইভাবে আমি হাত দিয়ে টান দিয়ে ফেলে দেবো। দেখো এইভাবে হাত দিয়ে টান দিলে কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে। এবার তালটার এই মাঝখানটা দেখো, এই মাঝখানটা আগে ফেলে নিতে হবে, নাহলে এটা থাকলে কিন্তু তালটা তেতো লাগবে। এর জন্য এই জায়গায় আমি একটা চামচ নিয়েছি। চামচ দিয়ে এইভাবে চারিপাশটা প্রথমে দেখো গোল গোল করে আমি এইভাবে তুলে নিলাম। দেখো খুব সাবধানে কিন্তু এটা তুলতে হবে। আর চামচ দিয়ে আমার মনে হচ্ছে বেশি সুবিধা হবে। চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পরিষ্কার করে তুলে নেব। এইভাবে তুলে নিলে কিন্তু একটুও তেতো লাগবে না। এখন আমি এই চামচটা কিন্তু আর ব্যবহার করব না, কারণ এটা তোলার পর চামচটা তেতো হয়ে যাবে। তখন আমি চামচটা কিন্তু ধুয়ে তারপর আবার ব্যবহার করব। এখানে দেখো তালটা পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর দেখো অনেকটাই কিন্তু পরিষ্কার হয়েছে। এবার তালের এই খোসাটা আমি ছাড়িয়ে নেব। এই দেখো হাত দিয়ে এইভাবে টানলে খুব সহজেই কিন্তু চলে আসছে। এইভাবে আস্তে আস্তে আমি তালের এই খোসাগুলো পরিষ্কার করে নেব। এখানে দেখো তালের খোসাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে আমি আটিগুলো এই আলাদা করে নেব। আস্তে আস্তে দেখো এই মাথার সামনে অল্প অল্প খোসা লেগে আছে, তাই এই খোসাগুলো একটু পরিষ্কার করে নেব। আমি যেইভাবে করছি ঠিক সেইভাবে করবে, দেখবে তালটা কিন্তু একটুও তেতো লাগবে না। এখানে তালটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু আমি জল দেবো না, জল ছাড়া এই তালটা আমি হাত দিয়ে এইভাবে একটু চটকিয়ে নেব। হাত দিয়ে এইভাবে চটকিয়ে নিলে তালটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। যেহেতু তালটা আমি অনেক দিন সংরক্ষণ করব তাই জল দেবো না, জল দিলে কিন্তু তালটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমাদের গ্রামের বাড়িতে দেখো এরকম ছোট ছোট ঝুড়ি, ছোট বড় সব ধরনের ঝুড়ি কিন্তু রয়েছে। আমি এই ঝুড়ির মধ্যে করে তালটা ভালো করে তালের এই রসটা নিয়ে নেব। আমি ঝুড়ির মধ্যে করছি, তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু তালের এই রসটা নিয়ে নেবে। এইভাবে করলে তালের যে আঁশগুলো থাকে সেই আঁশগুলো কিন্তু আর থাকবে না। খুব সুন্দরভাবে তালের এই রসটা ঝুড়ির সাহায্যে নেওয়া হয়ে যাবে। এখানে আমার তিনটে তালের রসই নেওয়া হয়ে গিয়েছে। এবার ঝুড়িটা একটুখানি ঝাঁকি দিয়ে নিলাম, মানে ওর গায়ে যেইটুকু তাল লেগেছিলো সেইটুকু তালও কিন্তু পড়ে যাবে। এই দেখো এখনও কিন্তু অল্প অল্প তাল রয়েছে। এইভাবে আমি হাত দিয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম।
যেহেতু এখানে আমি কোনো জল ব্যবহার করিনি, তাই তালটা কিন্তু একদম গাঢ় হয়ে গিয়েছে। এবার এই তালটা দেখো এই বাটির মধ্যে আমি নিয়ে নেব, কারণ আমি কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখবো, এর জন্য বাটির মধ্যে তুলে নিলাম। এবার চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে এর মধ্যে তালটা আমি নিয়ে নিয়েছি। তালটা এখানে গরম করে নিয়েছি, আমি কিন্তু এখানেও জল দিইনি, শুধু তালটাই উনানের মধ্যে গরম করে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এভাবে তালটা 5 মিনিট জাল দিয়ে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এই তালটা ঠান্ডা করে যে কোনো এয়ার কন্টেনার মধ্যে ভরে একটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। খুব সাধারণভাবে কিন্তু আজকে দেখালাম, এইভাবে তোমরা করে অনেক দিন ঘরে রেখে দিতে পারো। এখন তো খুব সহজে পাওয়া যায়, কিন্তু এরপরে কিন্তু এত সহজে তাল পাওয়া যাবে না। আর ঘরে তাল থাকলে তাল দিয়ে কিন্তু আমরা নানান ধরনের জিনিস তৈরি করে নিতে পারি। আমার এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।